আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের গরুর হাটে। এখানে হচ্ছে এই সুবিশাল গরুটি দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে যিনি লালন পালন করেছেন ওনার বক্তব্য অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি গরুটার বয়স হচ্ছে 3 বছর। এই গরুটির আনুমানিক ওজন হচ্ছে 1500 প্লাস এবং গরুটি উনি নিজে থেকেই মানে গরুর বাছুর থেকেই এই পর্যন্ত বড় করে নিয়ে আসছেন যতটুকু শুনতে পারছি। গরুটি উনি দাম হাঁকাচ্ছেন হচ্ছে 15 লক্ষ টাকা প্লাস। উনি 15 লক্ষ টাকা হলে আশা করা যায় গরুটি বিক্রি করে দিবে। গরুটি আসলে আমি ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে কিনা জানি না, গরুটি আমি হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি আনুমানিক, আমার থেকে প্রায় আমার সমান বা আমার থেকে একটু উচ্চতা হতে পারে। গরুটি আসলে এই সুবিশাল গরুটি উনি 15 লক্ষ টাকা দাম চাচ্ছেন। সুন্দর সাদা কালারের এই সুবিশাল গরুটি এখন সার্কিট হাউস মাঠে ব্যাট বল চত্বরে আছে এই মুহূর্তে। যদি আপনারা কেউ এই মুহূর্তে গরুটি ক্রয় করতে চান অবশ্যই আজকে কুরবানি ঈদের আগের দিন রোজ রবিবার 16 তারিখ এই গরুটি এখানে বিক্রির জন্য নিয়ে আসছেন উনি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্তৃক পরিচালিত ঢাকা মার্কেট বিরাট কোরবানি পশুর হাট বসেছে।
ওনার সাথে কথা বলছি, আসলে উনি অনেকটুকুই মন খারাপ নিয়ে বসে আছেন। আসলে ওনার ন্যায্য মূল্য উনি পাচ্ছেন না, যার বিধায় উনি অনেক চেষ্টার ফলে এই ইয়ারটি বিক্রি করার জন্য চেষ্টা করতেছেন।
এই হাটটি চলবে একটানা দিবারাত্রি ঈদের দিন সকাল পর্যন্ত।
এখন মন খারাপ, অনেকে অনেক সাক্ষাৎকার নিয়েছে, যার সাক্ষাৎকারের জন্য আসলে উনি এখন মন খারাপ করে বসে আছেন।
আপনার প্রতি গরু ক্রেতা ২,০০০ টাকা, অবিক্রেতা ২,০০০ টাকা, সর্বমোট ৪,০০০ টাকা। আপনার প্রতি ক্রেতা শতকরা ৩ টাকা।
তো এই ছিল আজকের একটা ভিডিও।